আমরা নওগাঁ যাচ্ছিলাম, আমি আর দুলাল একজন, তিনি ইমাম, জয় বাংলার ইমাম, নওগাঁ যাচ্ছিলাম। আমাদের ডেলা বাড়িতে কোনো প্রকার বৃষ্টি হয়নি, অথচ নওগাঁর আপনার ফেরিঘাট পার হওয়ার পর থেকে বৃষ্টি হচ্ছে, ঝিরে ঝিরে বৃষ্টি, হালকা বৃষ্টি হচ্ছে। দেখেন একই রাষ্ট্র, একই দেশে এক জায়গায় বৃষ্টি হচ্ছে, এক জায়গায় বৃষ্টি কি হয় নাই। ওই যখন বৃষ্টি হচ্ছে তার সময় রোড অ্যাক্সিডেন্ট, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে হাজার শুকরা। সেখান থেকে বুঝেছি মৃত্যু কি জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় আমাদের জীবন দান করলো। আল্লাহ রাব্বুল আলামিন এই পুনরায় জীবনটাকে যেন তার নেক আমলের মাধ্যমে কাটিয়ে দেওয়ার তৌফিক দান করুন। সর্ব আল্লাহ আমিন। এবং আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। তিনি হচ্ছেন শেষ সত্তা যিনি মাউতকে সৃষ্টি করিয়াছেন, জীবনকে সৃষ্টি করিয়াছেন, যাতে করে তোমাদের পরীক্ষা করতে পারে যে তোমাদের মধ্যে আমলের দিক হতে কার আমলটা হচ্ছে সর্বোত্তম। যখন অ্যাক্সিডেন্ট হলো, দুলাল ভাই কাঁদতেছে আর বলছেন, ভাই এই সময় যে মৃত্যুবরণ করব এটা কখনো ভাবতে পারিনি, কেননা আমি মৃত্যুর জন্য প্রস্তুত নয়। ফজরের সালাত আমি মসজিদে গিয়ে আদায় করতে পারিনি, হাও মাও করে কাঁদতেছে, এই জন্য যে ফজরের সালাত মসজিদে গিয়ে আদায় করতে পারেননি। ঠিক অনুরূপভাবে হে দিনী মুসল্লি, আপনি একটু চিন্তা ভাবনা করে দেখুন, আপনি বলতে পারবেন না আপনার মৃত্যু কখন চলে আসবে, হঠাৎ চলে আসবে, কেননা মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। আপনি কখনোই বলতে পারবেন না আমার মৃত্যু কিভাবে হবে, কিভাবে আপনি অন্যায় কাজ করেন, কিভাবে আপনি কানে হেডফোন দিয়ে আপনি ঘুমান, কখনো কি ভয় হয় না হয়তো বা হতে পারে এই ঘুমানে আমার শেষ মৃত্যু? কখন কি ভয় হয় না মৃত্যু কখন যে চলে আসবে, কেননা মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। যখন ইচ্ছা আল্লাহ যখন চাইবেন তখনই নিয়ে আসবেন মৃত্যু। আমাদের অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো কারণই ছিল না, অথচ হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তখন আমার এই হাদিসটা মনে পড়ে গেল। আমি দুলাল ভাইকে বললাম, ভাই তাকদিরে যা হয়েছে সেটাই হয়েছে আর সেটাই ঘটবে, এটা আমাদের তাকদির ছিল বলে আজকে অ্যাক্সিডেন্ট, আর তাকদির আমাদের ক্ষতি তেমন ছিল না বলে এতটুকু ক্ষতি হয়নি। তাছাড়া যে পরিমাণ অ্যাক্সিডেন্ট, অন্তত আমাদের দুইজনের অন্তত আজকে জুমার খুতবা দিতে পারতাম না, কবরের অধিবাসী হতে হতে হতো। তাকদির লিপিবদ্ধ ছিল কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন তাকদির এমন একটা বিষয়, মানুষ সারা জীবন ভালো কাজ করে দেয়, করেই দেয়, করে দেয়, অথচ একসময় তার উপর তাকদির লিপিবদ্ধ হয়ে যায়, অথবা সে অন্যায় কাজ করে, পাপ কাজ করতে শুরু করে, এবং ওই পাপ কাজের উপরে একসময় সে ইন্তিকাল করে জাহান্নামের অধিবাসী হয়। অথবা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এমন এমন অনেক ব্যক্তি রয়েছে যে সারা জীবন অন্যায় কাজ করেই যাচ্ছে, অন্যায় কাজ করেই যাচ্ছে, খারাপ কাজ করে যাচ্ছে, অথবা তার তাকদির লিপিবদ্ধ হয়। কেননা মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে তার তাকদির লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে, তারপরে তার তাকদির তার উপর কার্য করা হয়, অতঃপর এক সময় সে আর কি অন্যায় কাজ করার পরে একসময় সে ভয় ভীতি নিয়ে তওবা অনুশোচনা নিয়ে আসে, অতঃপর সে ভালো কাজ করতে শুরু করে, অতঃপর সে ব্যক্তি কি হয়, জান্নাতে আমল করে দুনিয়া থেকে বিদায় নিয়ে জান্নাতের মেহমান হয়ে যায়। সুতরাং তাকদির আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন লিখে রেখেছেন। সুতরাং আপনার আমল করতে হবে, ভালো কাজ করতে হবে, নেক কাজ করতে হবে, নেক কাজের দিকে ছুটতে হবে। তখন এই হাদিসটা মনে পড়লো, আজকে আমার তাকদিরে ছিল বলেই আজকে এই ঘটনা হয়েছে, যার কারণ তাছাড়া এরকম ঘটনা হওয়ার কোনো প্রশ্নে উঠে উঠত না। সুতরাং দিনে মুসল্লি, এ দিনী ভাই, আপনাদের বিনীত অনুরোধ, বিনীত অনুরোধ, পৃথিবীর মধ্যে সবচেয়ে জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে। সদা সর্বদা আপনি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করুন। মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা মানে আজ আমি মরব, সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাব, এর নাম হচ্ছে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা। আপনি কি কোনো চিন্তা ভাবনা করে দেখেছেন? আপনি কি বলতে পারবেন আমি মৃত্যুবরণ এখনই করবো, সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাব? এটা আপনি বলতে পারবেন না। কি জন্য আপনি ফজরের সালাতই আদায় করেননি? কি জন্য আপনি এখনই বিড়ি টেনে এসে এখানে সালাত আদায় করতেছেন? এই জন্য আপনি বলতেই পারবেন না যে আমি মরার সাথে সাথে জান্নাতে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুকে অধিকার স্মরণ করে মৃত্যুর জন্য নেক আমলের মাধ্যমে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। সর্বাল্লাহ আমিন।